Your education চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ছো, তোমাদের কম্পিউটারে এই বইটি থেকে যে অধ্যায়গুলি ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, অর্থাৎ প্রথম পরীক্ষার জন্য, এবার আমরা পরবর্তী অধ্যায়গুলি যেগুলি দ্বিতীয় পরীক্ষাতে হবে সেই অধ্যায়গুলির প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষাতে আসতে চলেছে। সেজন্য যারা ভিডিওতে নতুন রয়েছে তাদেরকে বলবো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন রাখবে, কারণ এইভাবে অধ্যায়ভিত্তিক আমরা পরপর আলোচনা করে যাব। আর সেগুলো পেতে হলে অবশ্যই তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন করে রাখতেই হবে, তবে আমার ভিডিওগুলো তোমাদের ফোনে ঢুকবে। ওকে, তাহলে শুরু করছি আমাদের অধ্যায়ভিত্তিক আলোচনা। ইতিপূর্বে তোমাদের প্রথম পরীক্ষাতে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, এই দুটো অধ্যায় পরীক্ষা হয়ে গিয়েছে। আজকে আমরা 3 নম্বর অধ্যায়ের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেখি। 3 নম্বর অধ্যায়ে আছে উইন্ডোজ 10। এই অধ্যায়ের প্রশ্নগুলি হলো, দেখো প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বরে উইন্ডোজ 10 ডেস্কটপের একেবারে নিচে আছে ড্যাশ, উত্তর হবে টাস্ক বার। দুইটা, Windows 10 operating system dash desktop সুবিধা দেয়, উত্তর হবে পার্সোনাল কম্পিউটারে, উত্তর হবে পার্সোনাল কম্পিউটারে। পরেরটা দেখো, উইন্ডোজ 10 ডেস্কটপে যে ছোটো ছোটো ছবি দেখা যায় তাদের বলে ড্যাশ, উত্তর হবে আইকন, আইকন। পরেরটা, ড্যাশের সাহায্যে ভয়েস ব্যবহার করে কোনো অ্যাপ্লিকেশন চালানো যায়, উত্তরটা হবে কর্টানার, কর্টানার সাহায্যে। পরেরটা, উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেমে ড্যাশ ইন্টারফেস ব্যবহৃত হয়, উত্তর হবে গ্রাফিক্যাল ইউজার, গ্রাফিক্যাল ইউজার। তারপর দেখো ঠিক এবং ভুল। প্রথমটা, উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম চালু করলে প্রথমে যে ছবিটি মনিটর স্ক্রিনে দেখা যায় তাকে ডেস্কটপ বলে, উত্তরটা হবে ঠিক। পরেরটা দেখো, টাস্কবারের বাম দিকে সিস্টেম ট্রে এবং ডান দিকে স্টার্ট বাটন থাকে, উত্তর হবে ভুল। পরেরটা, দিস পিসি হলো উইন্ডোজ 10 এর ডেস্কটপে প্রদর্শিত একটি আইকন, উত্তর হবে ঠিক। পরেরটা, কম্পিউটার বন্ধ করতে রিস্টার্ট অপশন ব্যবহার করা হয়, উত্তরটা হবে ভুল। পরেরটা, সিস্টেম ট্রে টাইম সেটিং অ্যাপ্লিকেশনটি থাকে, সিস্টেম ট্রেতে টাইম সেটিং অ্যাপ্লিকেশনটি থাকে, উত্তর হবে ঠিক। তারপর রয়েছে সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে হবে। প্রথমটা দেখো, ওপেন সোর্স অপারেটিং সিস্টেম হলো, সঠিক উত্তর হবে অপশন বি লিনাক্স।
তারপর উইন্ডোজের ফাইল সিস্টেম হলো, সঠিক উত্তরটি হবে অপশান ডি, এ এবং বি দুটোই, অর্থাৎ এফএটি ফ্যাট এবং এনটিএফএস দুটোই হবে। পরেরটা, উইন্ডোজ 10 এর বৈশিষ্ট্য হলো, উত্তরটা হবে অপশান ডি, সবকটি, অর্থাৎ desktop Cortana, Edge browser, universal apps সবগুলি হবে। তারপর 4 নম্বরটা রয়েছে স্টার্ট মেনু ক্লিক করলে দেখা যায়, উত্তরটা হবে অপশান এ, অ্যাপ্লিকেশনগুলির লাইভ টাইলস। পরেরটা, মালিকানাযুক্ত অপারেটিং সিস্টেম হলো, সঠিক উত্তরটি হবে অপশান বি, উইন্ডোজ। এবার আমরা চলে যাব পরবর্তী অধ্যায়। তোমাদের চতুর্থ অধ্যায়ে কোনো প্রশ্ন না থাকার জন্য আমরা পঞ্চম অধ্যায়ে চলে এসেছি। এই পঞ্চম অধ্যায়ের মধ্যে যে প্রশ্নগুলি আছে সেগুলো আমরা দেখব। দেখো, পঞ্চম অধ্যায়ের অনুশীলনীতে রয়েছে নোটপ্যাড একটি ড্যাশ সফটওয়্যার, উত্তর হবে অ্যাপ্লিকেশন। পরেরটা, নোটপ্যাড প্রোগ্রামে সংরক্ষণ করা ফাইলের এক্সটেনশন হলো ড্যাশ, উত্তর হবে .txt, .txt। দেখো বাংলায় লিখে দিয়েছি .txt, একটু ব্লার হচ্ছে, এক মিনিট। আচ্ছা দেখো .txt। তারপর রয়েছে টাইটেল বারে ড্যাশ ধরনের বাটন দেখা যায়, উত্তর হবে 3 ধরনের। তারপর দেখো ফাইল মেনুর ড্যাশ অপশানের সাহায্যে পূর্বে তৈরি ফাইল খোলা যায়, উত্তর হবে ওপেন। তারপর এডিট মেনুর ড্যাশ অপশানের সাহায্যে মুছে ফেলা কোনো টেক্সটকে পুনরায় ফিরিয়ে আনা যায়, উত্তরটা হবে আনডু, UNDO। তারপর রয়েছে সত্য মিথ্যা নির্ণয় করো। প্রথমটা রয়েছে কাট অপশান ব্যবহার করে কোনো নির্দিষ্ট টেক্সট বাদ দিয়ে অন্যত্র নিয়ে যাওয়া যায়, উত্তরটা হবে ঠিক বা সত্য। তারপর কপি করার শর্টকাট হলো CTRL+C, এটা হবে সত্য। তারপর রয়েছে নোটপ্যাড একটি টেক্সট এডিটর প্রোগ্রাম, এটা সত্য হবে। তারপর ফাইল মেনুর অন্তর্গত এক্সিট অপশানে ক্লিক করলে নোটপ্যাড উইন্ডোটি বন্ধ হয়ে যায়, এটা সঠিক হবে। তারপর সঠিক উত্তরটি বেছে লেখো। প্রথমটা রয়েছে নোটপ্যাড সফটওয়্যারে তৈরি ফাইলের এক্সটেনশন হলো, উত্তরটা হবে অপশান বি .txt। তারপর রয়েছে স্ক্রল বার ড্যাশ রকমের, উত্তরটা হবে 2 রকমের, অপশান এ। তারপর রয়েছে নোটপ্যাডের মেনু বারে থাকে, উত্তরটা হবে অপশান ডি সবকটি, অর্থাৎ ফাইল, এডিট, ফরম্যাট সবকটা। আচ্ছা, এবার একটু বড় প্রশ্নের দিকে যাব আমরা। দেখো 1 নম্বরে রয়েছে নোটপ্যাডের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। এটা তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নম্বর 69 এবং 70 পৃষ্ঠায়, অর্থাৎ এই বইটা যে স্কুলের রয়েছে তাদের বইটা ভালো করে খুঁজে দেখবে, 69 এবং 70 পাতায় তোমরা পেয়ে যাবে। পরেরটা দেখো, ভার্টিক্যাল ও হরাইজন্টাল স্ক্রল বার কেন থাকে এবং কিভাবে ব্যবহার করা হয়, এটাও পৃষ্ঠা নম্বর তোমরা 64-তে পেয়ে যাবে। আচ্ছা, তারপরেরটা রয়েছে নোটপ্যাডে তৈরি কোনো ফাইল থেকে নির্দিষ্ট শব্দ খুঁজে বের করার পদ্ধতি লেখো, এটাও পেয়ে যাবে পৃষ্ঠা নম্বর 66-তে।
তারপর আছে নোটপ্যাডে টেক্সটের সৌন্দর্য বৃদ্ধির পদ্ধতিটি লেখো, এটা পৃষ্ঠা নম্বর 69-এ পেয়ে যাবে। তারপর দেখো নোটপ্যাড কোনো শব্দ খোঁজার পদ্ধতিটি লেখো, নোটপ্যাডে কোনো শব্দ খোঁজার পদ্ধতিটি লেখো, এটা পৃষ্ঠা নম্বর 67-তে পেয়ে যাবে। এবার আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব। দেখো পরবর্তী অধ্যায়টি রয়েছে পেইন্ট, এটা 6 নম্বর অধ্যায়। এই অধ্যায়ের অনুশীলনী থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলোর উত্তর আমি করে দিয়েছি, দেখে নাও একটু ভালো করে। দেখো প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। পেইন্ট একটি ইউটিলিটি সফটওয়্যার, আচ্ছা ইউটিলিটি সফটওয়্যার হবে, যাই হোক। পরেরটা দেখো সেভ বাটন থাকে পেইন্ট উইন্ডোর ড্যাশ, উত্তর হবে ডান দিকে। পরেরটা দেখো মেনু বারে ড্যাশটি মেনু বা রিবন থাকে, উত্তরটা হবে 3টি। তারপর দেখো মেনু বারের ডান দিকে ড্যাশ নামে একটি আইকন থাকে, উত্তর হবে paint help, HELP help হবে ওটা, ঠিক আছে, একটু মিস্টেক হয়ে গিয়েছে বোধহয়। পরেরটা দেখো পেইন্টে আঁকা কোনো ছবি বা আঁকার রং দিয়ে পূর্ণ করার জন্য ড্যাশ টুল ব্যবহার করা হয়, উত্তরটা হবে ফিল, FILL fill. পরেরটা ছবি বড় আকারে প্রদর্শন করতে ড্যাশ টুল ব্যবহার করা হয়, উত্তরটা হবে জুম ইন, জুম ইন। তারপর গ্রিড লাইন অপশানের মাধ্যমে পেইন্টের ওয়ার্কিং স্পেসে ড্যাশ, উত্তর হবে গ্রিড লাইন দেখা যায়। পরেরটা মেনু বারে অবস্থিত ফাইল মেনুর ড্যাশ অপশানে ক্লিক করলে পেইন্ট উইন্ডো বন্ধ হয়ে যায়, উত্তরটা হবে এক্সিট, EXIT exit. পরেরটা পেইন্ট উইন্ডোর মধ্যবর্তী ফাঁকা অংশকে ড্যাশ বলে, উত্তর হবে ড্রয়িং এরিয়া বা ওয়ার্কিং এরিয়া, ড্রয়িং এরিয়া বা ওয়ার্কিং এরিয়া। পরেরটা দেখো, এরপর রয়েছে সত্য ও মিথ্যা নির্ণয় করো। প্রথমটা রয়েছে দেখো আন্ডু অপশানের মাধ্যমে মুছে ফেলা অংশ পুনরায় ফেরত পাওয়া যায়, উত্তরটা হবে সত্য। পরেরটা পেইন্ট প্যালেটে 6টি অপশান থাকে, উত্তরটা হবে সত্য। পরেরটা ফাইল মেনুর মধ্যে সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড অপশানটি থাকে, উত্তরটা হবে সত্য। পরেরটা সংরক্ষণ করা কোনো ছবি অন্য নামে সংরক্ষণ করতে সেভ অ্যাজ অপশান ব্যবহার করা হয়, উত্তরটা হবে সত্য। পরেরটা ছবি বড় আকারে প্রদর্শন করতে জুম আউট টুল ব্যবহার করা হয়, উত্তরটা হবে মিথ্যা। পরেরটা পেইন্টে বৃত্ত অঙ্কন করতে শেপস কমান্ড গ্রুপের কার্ভ টুলটি ব্যবহার করা হয়, উত্তরটা হবে মিথ্যা। পরেরটা পেইন্ট উইন্ডোতে অনুভূমিক এবং উল্লম্ব বরাবর রুলার দেখতে পাওয়া যায়, উত্তরটি হবে সত্য। পরেরটা রিসাইজ অপশানের সাহায্যে ছবির রং পাল্টানো যায়, উত্তরটা হবে মিথ্যা। পরেরটা হোম রিবনের টুলস কমান্ড গ্রুপে ইরেজার টুলটি থাকে, উত্তরটা হবে সত্য। পরেরটা Ctrl+P এই দুটি কি প্রেস করে কোনো ছবি প্রিন্ট করা যায়, উত্তরটা হবে সত্য।
এবার একটু বড় প্রশ্নের দিকে যাব। দেখো, পেইন্ট সফটওয়্যার চালু করার পদ্ধতি লেখো, এটা তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নম্বর 74 এবং 75, দুটো পৃষ্ঠা মিলিয়ে রয়েছে এর উত্তরটা, একটু দেখে নেবে। তারপর দেখো দুইটা কি রয়েছে, ক্লিপবোর্ড কমান্ড গ্রুপের অপশানগুলি কি কি, এগুলির সাহায্যে কি কি কাজ করা যায়, এটাও পৃষ্ঠা নম্বর তোমরা 77-এ পেয়ে যাবে। তারপর রয়েছে ভিউ রিবনের জুম কমান্ড গ্রুপের টুলগুলির ব্যবহার লেখো, এটা পৃষ্ঠা নম্বর 79 এবং 80 পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। তবে দেখো, পেইন্ট সফটওয়্যার ব্যবহার করে কোনো ছবি প্রিন্ট করবে কিভাবে, এটা পৃষ্ঠা নম্বর 88-তে পেয়ে যাবে। তারপর দেখো, পেইন্ট সফটওয়্যার কিভাবে বন্ধ করবে, এটা পৃষ্ঠা নম্বর 88-তে পেয়ে যাবে। এরপরের অধ্যায়টি রয়েছে ইন্টারনেট। এই অধ্যায়টা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো, সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন করে রাখবে, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথে তবেই তোমরা সঙ্গে সঙ্গে তা দেখতে পাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।